Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম homemade peanuts kaju milk ice cream. তো এই আইসক্রিমটা কীভাবে আমি বাড়িতে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। এখানে আমি বাদাম নিয়েছি, কাজু বাদাম। তো কাজু বাদামটা এখানে আমি প্রায় একশো গ্রামের মতন নিয়েছি। নিয়ে কাজু বাদামটাকে প্রথমে এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে এখানে পিনাট নিয়ে নিয়েছি, এখানে পিনাটটাও একশো গ্রামের মতন নিয়ে নিয়েছি। তো দুটো বাদামকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর বাদামগুলোকে পানি থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম। নিয়ে এবার বাদামটা প্রথমে আমি গ্রেট করে নেবো, বা এটা বলতে পারেন পেস্ট করে নেবো। তার জন্য এখানে দুই রকম বাদাম আমি এতে দিয়ে দিচ্ছি মিক্সি বোলেতে। এরপর সাথে এখানে আমুল মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি দু চামচ। এরপর এখানে কাস্টার্ড দিয়ে দিচ্ছি। তো কাস্টার্ডটা এখানে এক চামচ দিচ্ছি। এরপর দুটো এলাচের দানা আমি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে হাফ কাপ মিল্ক নিয়েছি, সেই মিল্কটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদম ভালো করে মিহিন করে একদম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর চলুন আইসক্রিমটা কীভাবে তৈরি করব সেটা আপনাদের দেখাবো। এখানে বাদাম মিল্ক আইসক্রিম বানাবো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় হাফ লিটার মিল্ক নিয়ে নিয়েছি, বা এটা দুধ বলতে পারেন নিয়েছি। নিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে প্রায় অর্ধেকটার মতন করে নেব। এরপর এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা মিষ্টিটা আইসক্রিমে যেই অনুযায়ী খাবেন সেই অনুযায়ী দিতে পারেন। তো আমি এখানে এক কাপ দিয়েছি। দিয়ে ভালো করে চিনিটাকে দুধের মধ্যে মিশিয়ে নিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেবো বা জাল দিয়ে দেবো।
আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। এরপর দুধটা ফুটে যখন অর্ধেকটা হয়ে যাবে তখন এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম বাদামের, সেই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে পুরো পেস্টটা আমি বাদামে দিয়ে দিলাম। দিয়ে একটু অনবরত নাড়তে হবে, যেহেতু এর মধ্যে কাস্টার্ড দেওয়া আছে সেই জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে তলায় দলা পেকে যাবে বা এটা ধরে যেতে পারে। তো এইভাবে আমি একটা হাতা দিয়ে অনবরত নাড়াতে থাকছি। তো আমি যেভাবে বানাচ্ছি বাদাম মিল্ক আইসক্রিম বা পিনাটস বাদাম মিল্ক আইসক্রিম, তো আপনারাও একবার এইভাবে অতি অবশ্যই বানাবেন, খুবই খেতে ভালো হয় এবং বাইরে মার্কেট থেকে কিনে খাওয়াচ্ছেন, আমার তো মনে হয় বাড়িতে এইভাবে আইসক্রিম তৈরি করে খাওয়া খুবই শরীরের পক্ষে উপকার এবং হেলথ। এরপর এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আইসক্রিমে একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি প্রায় হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তো এখানে আমার এটা রান্না হয়ে গেছে আইসক্রিমের ব্যাটারটা। এরপর এটা একটু ঠান্ডা করে নেবো, করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এরপর এখানে আমি একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। তো এই এই আইসক্রিম মোল্ডে আইসক্রিমগুলো আমি তৈরি করব। তো আপনারাও একটা এরকম আইসক্রিম মোল্ড বাজার থেকে কিনে নিতে পারেন বা মার্কেটে গেলে এইসব দোকানে পাওয়া যায়। যদি না পাওয়া যায় অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজনে সব জায়গাতেই এই আইসক্রিম মোল্ড পাওয়া যায়। তো এরপর আইসক্রিমটা বানানোর জন্য এখানে পুরো ব্যাটারটা এর মধ্যে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে আইসক্রিমটা এতে জমে যায়। দিয়ে এটা সাত থেকে আট ঘন্টার মতন প্রায় ফ্রিজে রেখে দেবো। রেখে দিয়ে আমি আইসক্রিমটা বানিয়ে নেব। তো এইভাবে আইসক্রিমের মোল্ডের মধ্যে সব আইসক্রিমের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলোতে প্রায় ঢাকা দিয়ে ভালো করে চেপে এঁটে দেবো।
তো আমি যেইভাবে বানালাম আপনারা একবার অতি অবশ্যই এইভাবে আইসক্রিম বানিয়ে বানাতে পারেন। বাদাম মিল্ক আইসক্রিম খুবই সহজ এবং কম সময়ের মধ্যে বানানো যায়। আর এই কাঠফাটা গরমে আইসক্রিম খেতে খুবই ভালো লাগে, বাড়িতে বানিয়ে রাখবেন। ছোট থেকে বড় থেকে সবারই এই আইসক্রিম পছন্দ হবে খেতে এবং একটা হেলদি আইসক্রিম এটা। এর মধ্যে বাদামও আছে, দুধও আছে, আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। এরপর আমি এটা ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার মতন প্রায়। তো এখানে আমি ফিরে এলাম, আইসক্রিমটা জমিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে বের করে নিয়ে আবার আপনাদের দেখাচ্ছি একটা প্লেটে সার্ভ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে আইসক্রিমটা সার্ভ করে নিয়েছি, বাদাম মিল্ক আইসক্রিম, পিনাটস বাদাম মিল্ক আইসক্রিম, কাজু, এর মধ্যে কাজুও দেওয়া আছে, পিনাটও দেওয়া আছে। তো এইভাবে আমি আইসক্রিমটা রেডি করে নিলাম। আপনারাও একবার অতি অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন এবং কাছ থেকে না আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা হেলদি একটা আইসক্রিম, এটা শরীরের পক্ষে খুবই উপকার এবং এই কাঠফাটা গরমে আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সেটা রেসিপির ভিডিও হতে পারে বা কোনো tips ভিডিও হতে পারে বা ব্লগ ভিডিও হতে পারে। এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.